স্যার ধন্যবাদ আপনাকে। আমি জানতে চাচ্ছিলাম যে ডায়াবেটিক্স অল ওয়ার্ল্ডে সমস্ত ডক্টররা বলেন ডায়াবেটিক্সের কোনো পার্মানেন্ট ট্রিটমেন্ট নেই।
সত্যি তো, এটা তো আমরা সত্যি তো, এটা তো ট্রিটমেন্ট নেই, ট্রিটমেন্ট মানে এর কোনো ওষুধ নেই।
হ্যাঁ, এখন সেখানে মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে যে ডায়াবেটিক্সের অন্যতম প্রধান একটি কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। হ্যাঁ, এখন আপনি এক্সারসাইজের মাধ্যমে কি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করা পসিবল?
ইনসুলিন রেজিস্ট্যান্স মানে কি?
ইনসুলিনের প্রতিবন্ধকতা, অর্থাৎ ইনসুলিনের পরিমাণ বেশি যখন আমাদের ব্লাডে আসে, এটা আমাদের যখন প্যানক্রিয়াস থেকে অতিরিক্ত ইনসুলিন সিক্রেশন হয়, আমরা যখন বারবার খাই,
কেন হয়, কেন হয়, কেন বেশি, কেন বেশি হয়, কেন সিক্রেশন হয়? তাই না? আপনি বারবার না খেলে কি সিক্রেশন হবে?
না হবে না, কিন্তু একটা স্পেসিফিক পিরিয়ড অফ টাইম থাকে যখন সে অটোমেটিকলি সিক্রেশন হয়।
তো তাহলে তো হইল,
হ্যাঁ, মানে একটা অটোমেটিকলি এটা ন্যাচারালভাবে যখন প্যানক্রিয়াস থেকে আপনার ইনসুলিনটা আসে, এটা তো একটা স্পেসিফিক পিরিয়ড আছে।
বুঝি নাই, আবার বলেন কেন অটোমেটিক সিক্রেশন হবে? হ্যাঁ, কীরকম পিরিয়ড আছে, কখন আসে?
বলে কার্বোহাইড্রেট খাবার সাথে সাথেই কিন্তু আমাদের আসে জিনিসটা।
আচ্ছা সেটা তো বুঝলাম, এটা তো আমি একমত, কিন্তু এখন প্রশ্নটা বলেন।
হ্যাঁ আসে। আমার প্রশ্নটা হলো যে উইদাউট ইনসুলিন, ইনসুলিন ছাড়া আমরা কি অনলি এক্সারসাইজের মাধ্যমে ডায়াবেটিসকে রিভার্স করতে পারবো কিনা?
হ্যাঁ, মানে বুঝি না কেন ইনসুলিন লাগবে?
ইনসুলিন ছাড়া আমার সম্ভব কিনা এটা আপনাকে।
না না, আমি বলতেছি যে ইনসুলিন দিয়ে রিভার্স করা যাবে কোথায় পাইছেন? এটা কোথাও পাইছেন কিনা আমি তো জানি না, আপনি জানেন কিভাবে?
হ্যাঁ,
জিজ্ঞেস করলাম ইনসুলিন দিয়ে রিভার্স করা যায় কিনা, তো তাহলে তো হইলো।
না, ইনসুলিন দ্বারা যায় না, সম্ভব না, সম্ভব না। হ্যাঁ,
তাহলে যদি রিভার্স হয় তাহলে কি ইনসুলিন লাগবে কিনা? তো রিভার্স মানে কি?
না, ইনসুলিন লাগবে না, আমরা কমানো, হ্যাঁ আগের না, নিবে না
মানে আগের অবস্থা। তাহলে সুস্থ লোক কি ইনসুলিন নেয়? তাহলে রিভার্স তো হবে ইনসুলিন ছাড়া, ইনসুলিন দিয়ে তো হবে না।
ইনসুলিন ছাড়া। হ্যাঁ হ্যাঁ।
তা আপনার প্রশ্ন তো উত্তর তো আপনি দিয়ে দিলেন।